শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের একটি সহাবস্থানের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। এই শান্তির বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ এবং শান্তিপ্রিয় রাখার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা এক ধর্মের মানুষ আর এক ধর্মের উৎসবে, পূজা পার্বণে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হব এবং তাদের প্রতি আমরা শুভেচ্ছা জানাবো এবং সবাইকে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করে আগামী বাংলা আগামী প্রজন্মের জন্য একটি শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করে যাব। সবাইকে শারদীয় শুভেচ্ছা।